Pabna Dogachhi ইউনিয়নের কায়েমকোলা শিরক ও বেদাতি ভন্ড পীরের আস্তানা উচ্ছেদ করা হয়েছে। আজ সকাল ৯ ঘটিকায় এলাকাবাসী এই শিরক ও বেদাতি ভন্ড পীরের মাজার ভেঙে দেয়।
একটা কথা মনে রাখবেন, একটা সমাজের মধ্যে যদি কোনো কুফরি, শিরকি, বেদাতি হয় আর যদি সমাজের মুসলিমরা তাকে পথে না দেয়, তাহলে তখন গজব আসবে, সকলের উপরে গজব আসবে, কথা বলেন ঠিক না?
এলাকার জনসাধারণ জানান, দীর্ঘ কয়েক বছর ধরে শিরক ও বেদাতি কায়দায় এই মাজারের কার্যক্রম চলে আসছিল, যা সমাজের মধ্যে ক্রমান্বয়ে প্রভাব বিস্তার করতে থাকে। দাওয়াতের উদ্দেশ্যে তাদের কাছে বারবার গেলেও মাজার কর্তৃপক্ষ কোনোভাবেই কোনো কথা বলার সুযোগ দেয়নি। এমত অবস্থায় এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়। এলাকার প্রতিটি মসজিদে শিরক, বেদাতি এবং ভণ্ডপীরের এই কার্যক্রম নিয়ে আলোচনা করা হয়। গণস্বাক্ষর কর্মসূচিতে স্বাক্ষরিত হবার পরেই শনিবার সকাল ৯ ঘটিকায় চালানো হয় এই উচ্ছেদ অভিযান।